হাই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা জচ্চা কবুতর চেনেন না তাদের জন্য এই ভিডিওটি। অনেকেই হাট থেকে একটা ম্যাট্রাস কবুতর কিনতে গিয়ে জচ্চা কবুতর কিনে আনেন, একটা গিরিবাজ কবুতর কিনতে গিয়েও জচ্চা কবুতর কিনে আনেন। তা তাদের জন্যই এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখলে আর আপনাদের জচ্চা কবুতর চিনতে আর অসুবিধা হবে না। এই আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা একটা জচ্চা কবুতর। এই কবুতরের লক্ষণ দেখতে হবে যে এটা জচ্চা কবুতর কীভাবে হয়েছে। এটা একটা গিরিবাজ লাইনের কবুতর, কিন্তু এটা একটা এখন এটা একটা জচ্চা কবুতর হয়ে গেছে, ঠিক আছে। তা জচ্চা কবুতর হয় কিভাবে? জচ্চা কবুতর হয় মেল এবং ফিমেল, যেরকম এর মা বাবা, যেরকম এর মা হবে গিরিবাজ বা বাবা হবে গিরিবাজ, মা ম্যাটরাজ, এরকম হলে ওই কবুতরটা জচ্চায় পরিণত হতে পারে। বা গিরিবাজ আর বুনো কবুতর যদি জোড়া মেলান সেক্ষেত্রেও জচ্চা কবুতর হতে পারে। তাই এটা একটা গিরিবাজ লাইনের ক্ষেত্রে কবুতর। তা কবুতর চিনতে গেলে জচ্চা, এর চোখটা দেখতে হবে। এর চোখটা হবে, এই কবুতরের চোখটা সম্পূর্ণ আলাদা, হলুদ কালার, ঠিক আছে। এই চোখ দেখবে যে হলুদ যে কবুতরে, সেটা একটা জচ্চা কবুতর, ঠিক আছে। এই চোখটাও দেখো সেম হলুদ, ঠিক আছে। এই হলুদ চোখ দেখালে সেটা মনে করবে একটা জচ্চা কবুতর। যাই হোক, এটা গিরিবাজ কবুতর হলেও এর উড়ানো ভালো, ঠিক আছে। তা এই গিরিবাজ কবুতরের থেকে এসে এর ডানা সেম সেম সব একই হবে, সেম গিরিবাজ কবুতর। এটা গিরিবাজের কবুতরের জচ্চা তো, তো সেম গিরিবাজের সব কিছু হবে, কিন্তু চোখটা হবে আলাদা। যেরকম আমি দেখাচ্ছি এর ডানা, ডানার কোয়ালিটি, ঠিক আছে, ডানা কোয়ালিটি, এ ডানা সব সেম। পাঞ্জা, পা দেখো যেমনই পাঞ্জা, কোনো এর কোনো অসুবিধে নেই, মানে সব সব মিলে যাবে। গিরিবাজের ক্ষেত্রে যেরকম থাকে সব মিলে যাবে। কিন্তু এই চোখটা যদি হলুদ হয়ে থাকে সেটা কিন্তু একটা জচ্চা কবুতর। এবার অনেক কবুতর আছে জচ্চা হয়েও উড়ান ভালো নেই, কিন্তু এ কবুতরের ক্ষেত্রে উড়ান ভালো, ঠিক আছে। এর নেজটা দেখো, টেল ভালো করে দেখো, টেলটা পুরো সব সেম বাঁধানো, দেখতে পাচ্ছ। তো আপনারা হাটে গিয়ে যখনই কবুতর নেবেন, জচ্চা কবুতর যদি না নিতে চান তাহলে এই চোখটা ফলো করবেন। এই চোখটা দেখলে বোঝা যাবে ভালো করে ফেসটা না।
ঠিক আছে? এই চোখটা ফলো করবে, চোখটা হলুদ হবে, ঠিক আছে? তা ভিডিওটা এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।